হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যে আপনাদের ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া গুরুত্বপূর্ণ SMS বা নাম্বার কিভাবে পুনরায় আবার রিকভারি আনতে পারবেন মাত্র এক মিনিটে। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন কারণে বা আমাদের মনের ভুলেই আমাদের ফোন থেকে অনেক গুরুত্বপূর্ণ SMS বা নাম্বার ডিলিট হয়ে থাকে, তবে সেটা আমরা রিকভারি আনতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব মাত্র এক মিনিটে কিভাবে সেই ডিলিট হয়ে যাওয়া SMS বা নাম্বার রিকভারি আনতে পারবেন। তো এই কাজটি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর ভিউয়ার্স, এখানে সার্চ বারে লিখবেন SMS backup and restore. লিখে সার্চ দিলে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে চলে আসবে। অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমাদের আগে থেকে ইনস্টল করা আছে, জাস্ট আমরা এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেন লেখায় ক্লিক করার পর ভিউয়ার্স, এইখানে হচ্ছে নিচের দিকে দেখতে পারবেন গেট স্টার্ট নামে একটা সেটিং, জাস্ট এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর বিভিন্ন হচ্ছে অ্যালাউ চাইতে পারে, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ দেওয়ার পর ভিউয়ার্স, এখানে দেখতে পারবেন সেট আপে ব্যাকআপ লেখা থাকবে, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে দেখুন মেসেজ এবং কি কল লেখা থাকবে। এই দুটো সেটিং যদি অ্যালাউ করা না থাকে আপনারা অ্যালাউ করে নেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নিচের দিকে দেখুন নেক্সট লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে সবার নিচের দিকে দেখতে পারবেন your phone নামে একটা সেটিং, জাস্ট এই সেটিংটা এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর ভিউয়ার্স, আবারও হচ্ছে নিচের দিকে আপনি নেক্সট নামে একটা সেটিং দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ইয়েস লেখাতে আপনারা ক্লিক করবেন বা সিলেক্ট করবেন। জাস্ট ইয়েসে ক্লিক করার পর এখানে হচ্ছে সেটিংস নামে একটা লেখা উঠতে পারে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এটা অ্যালাউ করে দিবেন। তারপর একটু ব্যাকে আসবেন। আসার পর ভিউয়ার্স, এখানে দেখেন তিনটা সেটিং আছে। এখানে সর্বোচ্চ আপনি এক সপ্তাহ আগের পর্যন্ত যে সকল SMS বা নাম্বার আপনাদের ফোন থেকে ডিলিট হয়েছে সেগুলো আপনার রিকভারি আনতে পারবেন, বা একদিন আগে যে সকল SMS বা নাম্বার ডিলিট হয়েছে সেগুলো চাইলে রিকভারি আনতে পারবেন, বা এক ঘন্টা আগেরও চাইলে ডিলিট হওয়া SMS বা নাম্বার রিকভারি আনতে পারবেন। তো সবচেয়ে ভালো হয় এখানে উইকলি, অর্থাৎ এক সপ্তাহে যে মাঝখানে যে উইকলি লেখা আছে এটা আপনার সিলেক্ট করবেন, তাহলে এক সপ্তাহ আগের যে সকল SMS বা নাম্বার ডিলিট করেছেন সেগুলো রিকভারি আনতে পারবেন। তো আমরা এখান থেকে উইকলি সিলেক্ট করলাম। তারপর নিচের দিকে দেখুন ব্যাকআপ নাও, জাস্ট এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স, এইখানে আপনার কিছুটা সময় ওয়েট করবেন। কিছুটা সময় ওয়েট করার পর এই যে উপরের দিকে দেখতে পারবেন ব্যাকআপ কমপ্লিট যখন লেখা উঠবে তখন আপনার চাইলে যে সকল SMS বা নাম্বার আপনাদের ফোন থেকে ডিলিট হয়েছে সেইগুলো সরাসরি এই যে ভিউ ডিটেলস জাস্ট এইখানে ক্লিক করে আপনার চাইলে সরাসরি দেখতেও পারবেন বা ব্যাকআপও নিতে পারবেন। সেই যে দেখুন আমরা এখান থেকে দেখতে চাই সরাসরি, তো ভিউ ডিটেলস জাস্ট এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন উপরের দিকে হচ্ছে কল সেটিং এবং কি নিচের দিকে 2 নাম্বার আছে মেসেজ সেটিং। তা আমরা যদি এই মেসেজ সেটিংটায় ক্লিক করি তাহলে গত এক সপ্তাহের মধ্যে যে সকল SMS আমাদের ফোন থেকে ডিলিট হয়েছে সেই সব কিছু কিন্তু আমরা এইখানে দেখতে পারতেছি খুবই সহজে, ঠিক আছে। তো এখন আপনারা চাইলে এইখান থেকে আপনি রিকভারিও নিতে পারবেন সরাসরি আপনাদের ফোনে। তো কিভাবে সেটা নেবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। জাস্ট আবারও ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর ভিউয়ার্স, এখানে আপনারা আবারও দেখতে পারবেন এই যে ব্যাকআপ নাও নামে একটা সেটিং, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটায় ক্লিক করলে গত এক সপ্তাহের মধ্যে যেই সকল SMS বা নাম্বার আপনাদের ফোন থেকে ডিলিট হয়েছে সবগুলোই আপনাদের ফোনের মেমোরি কার্ডে সেভ হয়ে যাবে বা রিকভারি চলে যাবে। তো আশা করি ভিউয়ার্স আপনার সম্পূর্ণ ভিডিও দেখে সবকিছু বুঝতে পারছেন যে কিভাবে ডিলিট হয়ে যাওয়া SMS বা নাম্বার রিকভারি আনতে হয়। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।